Dainik Shiksha Khabar.
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। তো আপনারা জানেন আমার চ্যানেলে শিক্ষা সংক্রান্ত তথ্য মূলত আপলোড করা হয়। তো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এসএসসি এবং এইচএসসি প্রোগ্রামে ভর্তি নিয়ে আমি বেশ কয়েকটি ভিডিও আপলোড করেছি এবং আপনাদের অনেক সাড়া পেয়েছি। তো অনেকেই জানতে চেয়েছেন যে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এইচএসসির ভর্তির সময়সীমা আছে কিনা, তো তাদের জন্য মূলত আজকের ভিডিও। তো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় একটি বিজ্ঞপ্তি জারি করেছে। এটার বিষয় হচ্ছে এইচএসসি প্রোগ্রাম 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষে ভর্তির সময়সূচি বর্ধিতকরণ প্রসঙ্গে। তো আপনারা অনেকেই হয়তো জানেন যে আগস্টের 31 তারিখ পর্যন্ত উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে এইচএসসি ভর্তির সময়সূচি নির্ধারিত ছিল আবেদনের অনলাইনে, তো সেটা বৃদ্ধি করেছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জেনে নেব এবং কীভাবে আপনারা অনলাইনে আবেদন করবেন সেটাও আমরা দেখে নিব। তো এখানে হচ্ছে দেওয়া আছে 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষের ভর্তির বর্ধিত সময়সীমা হচ্ছে 31/8/2024 পর্যন্ত। অর্থাৎ আপনারা আগামী এই মাসেরই 31 তারিখ পর্যন্ত, আগস্টের 31 তারিখ পর্যন্ত আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন এবং ভর্তি কার্যক্রম সম্পন্ন করতে পারবেন। তো আপনারা কীভাবে অনলাইনে আবেদন করবেন সেটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, শিক্ষা সংক্রান্ত সকল তথ্য সবার আগে পেয়ে যাবেন। তো অনলাইনে আবেদন করার জন্য প্রথমে আপনারা আপনাদের মোবাইল অথবা কম্পিউটার থেকে গুগলে চলে যাবেন। গুগলে গিয়ে সার্চ করবেন BOU, অর্থাৎ বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি অ্যাডমিশন। তারপর আপনার সামনে ওরকম একটা ইন্টারফেস চলে আসবে, অনলাইন অ্যাডমিশন BOU। তো এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর আপনাদের সামনে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের একটা ওয়েবসাইট চলে আসবে। তো এখানে স্ক্রল করে নিচের দিকে যাবেন। এখানে আপনারা দেখবেন লেখা আছে higher secondary certificate, application start হচ্ছে 1/6/2024 আর ডেডলাইন হচ্ছে 31/8/2024, অর্থাৎ 31 তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো এখানে সার্কুলারে ক্লিক করে আপনারা চাইলে সার্কুলারটি দেখে নিতে পারবেন। আর অ্যাপ্লাই করার জন্য অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবেন। তো এখানে তিনটা স্টেপ আছে, স্টেপ 1 জেনারেল ইনফরমেশন, তারপর স্টেপ 2 পার্সোনাল, তারপর স্টেপ 3 একাডেমিক। তো প্রথমে আপনাদেরকে স্টেপ 1 যেটা, সেটা হচ্ছে আপনার সেন্টার আপনাদের সিলেক্ট করতে হবে। এখানে রিজনাল সেন্টার আছে, এখান থেকে আপনারা আপনার যেই সেন্টার অধীন সেটা আপনারা সিলেক্ট করবেন। তো আমি এখান থেকে ঢাকা সিলেক্ট করলাম। তারপর সাব রিজনাল সেন্টার আপনারা দেখবেন ঢাকাতে কোন কোন জায়গায় আছে সেটা আপনারা সিলেক্ট করবেন। তারপর স্টাডি সেন্টার সিলেক্ট করতে হবে আপনাদের এখান থেকে আপনারা কোন সেন্টারে অধ্যয়ন করতে চান। তো আপনারা ইচ্ছা করলে এখান থেকে আপনাদের স্টাডি সেন্টারও খুঁজে নিতে পারবেন বা দেখতে পারবেন যে কোন জেলায় বা ডিস্ট্রিক্টে কতটি স্টাডি সেন্টার রয়েছে। তারপর গ্রুপ সিলেক্ট করবেন, আপনি হিউম্যানিটিস বা মানবিক যেটা আছেন সেটা সিলেক্ট করে নেক্সটে যাবেন। তারপর এখানে আপনাদেরকে ব্যক্তিগত ইনফরমেশন যেমন নাম, পিতার নাম, মাতার নাম, এনআইডি নাম্বার, তারপর ধর্ম, ব্লাড গ্রুপ ইত্যাদি বিস্তারিত দিতে হবে। তো এখানে আমি আর বিস্তারিত কিছু বললাম না, আপনারা সেটা ফিল আপ করার পর ছবি সিগনেচার আপলোড করে পরবর্তী যাবেন 3 নাম্বার স্টেপে। তো 3 নাম্বার স্টেপে গিয়ে আপনাদের এখানে আপনারা যে এসএসসি পাস করেছেন সেটার তথ্য আপনারা দিবেন, দাখিল বা এসএসসি ভোকেশনাল যার যেটা সেটা সিলেক্ট করে ফিনিশে যাবেন। তারপরে আপনার সাবমিট করলে একটা টেম্পোরারি আইডি পাসওয়ার্ড পাবেন, সেটা দিয়ে আপনার পেমেন্ট করতে পারবেন। তো আমি যেহেতু এই মুহূর্তে আবেদন করছি না তাই আমি আপনাদেরকে আর বিস্তারিত দেখাতে পারছি না। তো আমার চ্যানেলে এই বিষয়ে আর বেশ কয়েকটি ভিডিও পাবেন এবং A to Z আবেদনের নিয়মাবলী রয়েছে, সেখান থেকে আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তো সকলে ভালো থাকবেন আর শিক্ষা সংক্রান্ত সকল আপডেট পেয়ে গেলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।